এই যে আমি কড়াইতে নিয়ে যেটা রান্না করছি, এই জিনিসটা কি আপনারা কি জানেন? যদি আপনারা এই জিনিসটা না খেয়ে থাকেন তাহলে আপনাদের মানে কি বলে মানে জীবনের বড় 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 একটা মিস্টেক তো রয়েই গেল। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই যে সকালবেলা আম্মু বলছিল যে বালুর মাঠে এরকম কাঁঠাল হয়েছিল। বালুর মাঠ বলতে আমাদের বাড়ির পিছনে যে ডোবা ছিল, গাড়া ছিল, যেটা আমরা বলি গাড়া, তো সেগুলো ছিল। সেটা আমরা যখন বালি দিয়ে ভরাট করে ফেলেছি তারপর থেকে সেটার নাম হয়ে গেছে বালুর মাঠ। তো ওখানে অনেক গাছ বোনা হয়েছিল, আমার দাদি আমার মা সবাই মিলে গাছ বুনেছিল। ওখানে একটা কাঁঠাল গাছও বুনেছিল, সেখানে এই কাঁঠালটা ধরেছে, চারা গাছে নতুন কাঁঠালটা। কে যেন এই কাঁঠালটাকে পেরে পেরে তো পেরেছে, আবার মানে কাঁচি বা চাকু কিছু একটা দিয়ে এই কাঁঠালটাকে একদম কুপিয়ে দেখুন কি অবস্থা করেছে। তো পেরেছিস ভালো কথা, নিচে ফেলে রেখে যা বা নিয়ে যা, এরকম কুপিয়ে কাঁঠালটাকে তো যন্ত্রণা দিয়ে লাভ নেই। তো যাই হোক, কাঁঠালটাকে আমি বললাম যে আম্মু কাঁঠালটা তুমি ফেলে দিও না, কাঁঠালটাকে আমি একটা তরকারি রান্না করবো গোস্ত দিয়ে। আর কাঁঠালের বার্গার সরকার বলেছে যে গোস্ত ছাড়া কাঁঠাল দিয়ে বার্গার খান। তো কাঁঠালের বার্গার আমরা না খেলেও কাঁঠাল দিয়ে কিন্তু আমরা গোস্ত তরকারি রান্না করে খাই, মানে কাঁঠাল দিয়েই গোস্ত তরকারি রান্না করে খাই, গোস্ত দিয়ে কাঁঠাল তরকারি খাই না, গোস্ত ছাড়া কাঁঠাল তরকারি খাই না। তো আমার আম্মু লাকড়ির চুলায় কাঁঠালগুলো সিদ্ধ করে দিয়েছিল, আর আমি এখানে আমার আম্মুর 20 বছরের পুরানো একটা কড়াই নিয়ে নিলাম রান্না করার জন্য। কড়াইয়ের দুই পাশের হাতাটাই ভেঙে গেছে। আমাদের এলাকায় প্রতিটা ঘরে যদি সার্চ করেন তাহলে এরকম কড়াই 2-3টা আপনারা পেয়েই যাবেন। তো যাই হোক, আমাদের এলাকায় কিন্তু সবাই হাঁড়ি পাতিলের প্রতি অনেক বেশি মায়া করে। কাউকে কোনো জিনিস ফেলে দিতে বললে আমার আম্মু বলে, এটা আমার বিয়ের সময় তোর নানা দিছে, ওইটা আমার বিয়ের সময় তোর নানি কিনে দিছে, এইটা তোর বাবা অমুক দিন এটা কিনে দিছে। মানে এগুলো হচ্ছে তাদের স্মৃতি আর কি, এগুলো তারা কখনোই ফেলে দিতে চায় না। তো যাই হোক, আমি এখানে প্রথমে পেঁয়াজ দিয়ে দিয়েছি, পেঁয়াজের ভিতরে আদার বাটা, জিরে বাটা, পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে নিয়েছি অবশ্যই। দারুচিনি দিয়েছি, এলাচ দিয়েছি, আদা বাটা জিরে বাটা দিয়ে এটাকে একটু ভালো করে ভেজে নিব। তারপরে আমার আম্মু লাকড়ি চুলায় রান্না করছে আর আমি হচ্ছে ঘরে গ্যাসের চুলায়। তো ছোটোকালে আম্মুকে দেখতাম আম্মু এরকম সরাতে হলুদ মরিচ যা আছে সেগুলোকে দিয়ে সুন্দর করে পানি দিয়ে রাখতো, তারপরে যখন তরকারি কষানো হয়েছে তো সেখানে ঢেলে দিত। তা আমিও যেহেতু আম্মু রান্নাঘরে রান্না করছে, হলুদ মরিচের ডিব্বা আম্মুর কাছে, ওখান থেকে একটু একটু করে আমি এরকম মশলা নিয়ে আসলাম। আর আমাদের এলাকায় কিন্তু মাটির যে ঢাকনা সেইটা ব্যবহার করা হয় প্রচুর। আমরা সিলভারের ঢাকনা ব্যবহার করি, কিন্তু আমাদের এলাকায় অনেক মাটির ঢাকনা ব্যবহার করা হয়। এরকম কড়াইতে বা পাতিলে বা ভাতের পাতিল তো মাটির ঢাকনা ছাড়া ওরা চলেই না ওদের। তো যাই হোক, আমার কাছে এগুলো অনেক বেশি ভালো লাগে, ছোটোকাল থেকে এগুলো দেখেই বড় হয়েছি। আর আমার যেখানে বিয়ে হয়েছে ওই এলাকা কিন্তু শহর এলাকা না, কিন্তু এলাকার মানুষগুলো একটু শহর টাইপের, মানে ওরা একটু আধুনিক বেশি আর কি। একদমই কাছাকাছি এলাকা, কিন্তু ওই এলাকাটা একটু উন্নত বেশি হয়ে যাওয়ায় ওরা এখন মডার্ন হয়ে গেছে। আর ওই এলাকাতে সরকারি গ্যাস আছে, আমাদের এলাকাতে সরকারি গ্যাস নেই। এই হচ্ছে তফাৎ, মানে গরিব এলাকা আর বড়লোক এলাকার মধ্যে তফাৎ এইটাই। যে এলাকাতে সরকারি গ্যাস আছে ভাববেন যে ওইটা বড়লোক এলাকা, সোয়ারিশের লাইন আছে। আর আমাদের এলাকাতে তো সোয়ারিশের লাইনও নাই, সরকারি গ্যাসও নাই। আর কারেন্টের যে কী যে অবস্থা, সারা রাত যেতেই থাকে আসতেই থাকে এই অবস্থা। এই জন্য আমাদের এলাকাটা একটু গরিব এলাকা। তো যাই হোক, আমি মশলা দিয়ে দিলাম কষানোর ভিতরে সুন্দর করে। আর এই কাঁঠাল তরকারিটা অনেক বেশি মজা হয়। আমি ছোটোকাল থেকে, I mean আমার বিয়ের আগে থেকেই কিন্তু আমার আব্বু এটা রান্না করতো। গরুর গোস্ত দিয়ে কাঁঠালের তরকারি অনেক বেশি মজা। কাঁঠালটাকে প্রথমে সেদ্ধ করে নিয়েছি, আম্মু সেদ্ধ করে দিয়েছে লবণ দিয়ে। তারপরে এখানে মুরগির একটু বুকের মাংস ছিল। আমার আম্মু সবসময় মুরগি কাটার সময় বুকের মাংসটা উঠিয়ে রাখে, যে আমি এসে খুঁটিনাটি এইটা সেটা করি, নুডলস রান্না করি, পাস্তা রান্না করি, সেই জন্য। তো আজকে ভাবলাম যেহেতু অন্য কোনো গোস্ত ছিল না, তো মুরগির যে বুকের গোস্তটা ছিল সেটাকে সুন্দর করে কষিয়ে নিলাম। কষানোটা দেখুন এত সুন্দর লাগছিল, মনে হচ্ছিল যেন এখানেই ভাত মাখিয়ে খেয়ে উঠি। তো মুরগিটাকে ভালো করে কষিয়ে নিলাম তেলের মধ্যে। তেলটা অবশ্যই একটুখানি বেশি দিতে হবে, আর গোস্ত তরকারিতে আমরা এমনিতেও তেলটা একটু বেশি দিই। তো এখানে কাঁঠাল সেদ্ধ করার সময় একটু পানি ছিল, সেটা সহ আমি দিয়ে দিলাম, কারণ কষানোতে আর পানি দিতে হবে না। এখন এটা দিয়ে খুবই সুন্দর করে কষিয়ে নেবো। আর কাঁঠালটা এমনভাবে সেদ্ধ করবেন, আপনার একটা টুথপিক বা আঙুল দিয়ে চেপে দেখবেন যে এটা আপনার সুন্দর মতো আলু যেরকম সেদ্ধ হয় সেরকম করে সেদ্ধ হয়ে গেছে, কিন্তু আস্ত দেখাচ্ছে, এরকমই থাকবে। তো বুঝতে হবে যে কাঁঠালটা সেদ্ধ হয়ে গেছে। আর কাঁঠাল তরকারির এত বেশি সুন্দর স্মেল আসছিল, কি বলবো। আর গরম মশলা দিয়ে যে কোনো কিছু রান্না করলেই সুন্দর স্মেল হয়। এই যে দেখুন কত সুন্দর সিদ্ধ হয়েছে। এটা এখন আরও অনেক বেশি সিদ্ধ হয়ে যাবে, আরও কষানো মানে কষাতে কষাতে আরও অনেক বেশি সিদ্ধ হয়ে যাবে। এখন এটাকে সুন্দর করে ঢেকে দিব। ঢেকে দিয়ে একটু পরে পরে আমি এরকম করে উল্টিয়ে পাল্টিয়ে নেড়ে দিব। আর এই কাঁঠাল তরকারিটা যদি গরুর গোস্ত দিয়ে রান্না করা হয়, মানে আমি ভাবতে পারছি না, আমার জিভে জাস্ট পানি চলে আসছে গরুর গোস্তটা মানে কল্পনা করার পর। তো গরুর গোস্ত ছিল না, এজন্য আমি মুরগি দিয়েই রান্না করলাম। আর কাঁঠালটা এমনিতেই গতকালকে পেরেছিল, আর আরও একদিন যদি থাকতো তাহলে কাঁঠালটা একদম মানে নেতিয়ে যেত। তো এই তো ভালো করে কষানোর পর এখন দিয়ে দিব ঝোলের পানি। আর পাশাপাশি আমি ওখানে একটু ডিম ভুনা করছিলাম। আর আমার আম্মু হচ্ছে মলা মাছের তরকারি রান্না করছিল, করলা দিয়ে শিং বাইম মাছ দিয়ে তরকারি রান্না করছিল। আর এখানে আমরা হচ্ছে কাঁঠালের তরকারি রান্না করছি, আর বাচ্চাদের জন্য ডিম রান্না করছি। আর আমার আম্মু আম দিয়েও ডাল রান্না করছিল। আর এমনিতেও আমার আম্মু যখন রান্না করে তখন 3 থেকে 4 আইটেম রান্না করে। এটা আমি আমার বিয়ের পর থেকে থুকু মানে আমার বিয়ের আগে থেকে, I mean ছোটোকাল থেকেই দেখে আসছি, আমার আম্মু যখন রান্না করে তখন 3 থেকে 4 আইটেম একসাথে রান্না করে। তো যখন আমার বিয়ে হলো তখন আমি আমার শ্বশুরবাড়িতে যেয়ে দেখলাম আমার শাশুড়ি মা 2টা আইটেম রান্না করে, হয় একটা ভাজি একটা তরকারি, হয়তো বা একটা তরকারি বা একটা ডাল, একটা ভুনা একটা ডাল এরকম। তো তারপর থেকে আমিও শিখে গেছি। এখন আমি আমার সংসারেও সবসময় রান্নাতে 2টা আইটেম করি। আসলেই তো এত বেশি আইটেম করে কী লাভ, আমরা টুনাটুনি দুইজন মানুষ। আর আমার আম্মু 3 থেকে 4 আইটেম করে করে ওগুলোকে একদিন পরে বাসি হয়ে যায় সেইটাও খায়। এটাও কিন্তু মারাত্মক ক্ষতি। আমার আম্মুকে আমি বকা দিই যে এত বেশি রান্না কেন করো? মানে আমার আম্মু রেঁধে অভ্যাস তো ছোটকাল থেকে। আমার আম্মু হচ্ছে 11 ভাই বোনের ভিতরে সবচেয়ে বড়। তো বাবার বাড়িতেও আমার আম্মু যখন রান্না করতো তখন আমার নানা ছিল অনেক বড় গৃহস্থ করতো আর কি, কৃষিকাজ করতো। তো সেখান থেকে আমার আম্মুরা যখনই মানে সবসময়ই 3 থেকে 4 আইটেম ওরা রান্না করতো। তো সেই অভ্যাসটাই আমার আম্মুর রয়ে গেছে। আমার আম্মু এখনও পর্যন্ত রান্না করতে গেলে আমার আম্মু 3 থেকে 4 আইটেম রান্না করে। তো কাঁঠাল তরকারিটা রান্না করা শেষ। আমার আম্মু পেস্তা সিদ্ধ করেছিল, আমরা এটাকে পেস্তা আলু বলি, আপনারা কি বলেন আমি জানি না। এই পেস্তাটা খেতে মাশাআল্লাহ আমার কাছে খুবই ভালো লাগে। এটা গাছে ধরে, মাটির নিচেও হয়, কিন্তু মাটির নিচেরটা আমার কাছে ভালো লাগে না। মাটির উপরে যেটা হয় গাছে ডগায় ডগায়, সেটা আমার কাছে অনেক বেশি মজা লাগে। তারপর এই তো কাঁঠাল তরকারি দেখে আমি পুরো একদম বলে ভাত নিয়ে বসেছি। <laughs> এত বড় একটা স্টাইলের বলে আমি ভাত নিয়ে বসেছি। এই বলটাতে আমার আম্মু কি করতো, ভাত মাখতো, তারপর আমরা আমাদের 4 ভাই বোনকে আমার আম্মু খুব সুন্দর করে খাইয়ে দিত, সিঁড়িতে বসে বা উঠানে বসে এরকম করে আমাদেরকে খাইয়ে দিত এই বলটাতে। আমার আম্মু ভাত মাখতো আর সবাইকে খাইয়ে দিত, আমরা মজা করে খেতাম। তো ওই সেই বলটার ভিতরে আমি ভাত নিয়ে নিলাম। আর এই যে কাঁঠালটা কামড় দেওয়ার পর এই যে এরকম সুন্দর কাঁঠাল দিয়ে বার্গার আমরা তৈরি করে না খেলেও কাঁঠাল দিয়ে কিন্তু তরকারিটা খুবই মজা করে রান্না করা যায়। আর শুধু কাঁঠালকে গোস্ত মনে করে তরকারি রান্না করলে কিন্তু হবে না, কাঁঠালের সাথে গোস্তও দিতে হবে। সেটা যে কোনো গোস্তই হোক, খাসি, গরু বা মুরগি, হাঁস যাই হোক, মানে একটা গোস্ত দিতেই হবে। তো ভাত খাওয়া শেষ করে নিধাকে ভাবলাম যে একটু মেহেদি পরিয়ে দেই। এই যে নিধাকে খুব সুন্দর করে মেহেদি পরিয়ে দিলাম। আর আমার মেয়েটা মাশাআল্লাহ অনেক বেশি কিউট। ও আমার হচ্ছে, আমি ওকে আমার বড় মেয়েই বলি, কারণ ও হচ্ছে আমার জীবনের সেকেন্ড বেবি। মাহিন ছিল প্রথম, ও ছিল সেকেন্ড। মাহিন মালয়েশিয়া চলে গিয়েছিল আমার ভাবি ভাইয়া, তারপর নিধা হয়েছে। ওকে একদম আমিই বড় করেছি, আমার আপু লেখাপড়া নিয়ে বিজি ছিল, ওকে আমি বড় করেছি। ওর 10 মাস বয়স যখন, তখন আবার আমার বিয়ে হয়ে যায়। তো এই তো আমার জাবের Jaarif দুষ্টুমি করছিল, মোড়া নিয়ে কাড়াকাড়ি করে, লাফালাফি করে, কি করে না করে। এদিকে আমি দেখছিলাম জারিফ আকু করেছে নাকি। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।